বস্তি উচ্ছেদে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের উচ্ছেদের প্রতিবাদে রাস্তা অবরোধ করল বস্তিবাসীরা। দুর্গাপুরের সিটি সেন্টারের সোনারতরী বস্তিতে এডিডিএ অভিযান চালায়। এডিডিএ তরফ থেকে এদিন আগাম নোটিশ দেওয়া হয়েছিল দশ দিন আগে। তারা জানানো হয়েছিল অন্য কোথাও সরে যাওয়ার জন্য। বুধবার দুপুরবেলা এডিডিএ আধিকারিকেরা এই উচ্ছেদ অভিযানে এলে বেশ কয়েকটি বাড়ি জেসিবি দিয়ে তারা অভিযান চালিয়ে সেগুলিকে গুঁড়িয়ে ভেঙে দেয়। পরে বস্তিবাসীদের সঙ্গে তাদের বচসাও বাঁধে। তারপর বস্তিবাসীরা রুখে দাঁড়ালে এডিডিএ কর্তৃপক্ষ পিছু হাঁটে।
আমরা বসে বসে আছি, ওরা আসেই না। ওদেরকে আমাদেরকে বলেছে খালি করে নেবে।
কারা কারা
ওই যে হ্যাঁ, ফটো চিপকাইছে ওরা। তারপরে আমরা তো দশ দিন ঘরে বসে বসে সব আছি, সব বানানো আছে। আমরা একদিন সময় দিতে আমরা বাহার করে দিতাম।
কবে নোটিশ দিয়েছিল?
হ্যাঁ, হয়ে গেছে
আজকে কি হয়েছে? আজকে
আজকে কিছু বলা শুনি না, আমরা ছিলাম না কাজে, হ্যাঁ, হঠাৎ ভেঙে দিয়েছে।
কটা ঘর ভেঙেছে?
ও পাঁচ পাঁচটা।
কি নাম আপনার?
হ্যাঁ, বিনোদ ভূঁইয়া।
আপনার নাম কি?
আরে আমার
দুর্গাপুরের সিটি সেন্টারে সত্যজিৎ রায় সরণি অবরোধ করে বস্তিবাসীরা। বস্তিবাসীদের অভিযোগ, বাড়ির মধ্যে সমস্ত জিনিসপত্র, রান্না করা খাবার সব ভেঙে গুঁড়িয়ে দিয়েছে।
হঠাৎ আলো ভেঙে দিলাম। আমি বলছি দাঁড়া বার করতে দাও জিনিসগুলো, বার করতে দিল না, হঠাৎ ভেঙে দিল।
এর মেয়ে গেলা
গ্যাস আছে, ফাটবে না গ্যাসটা বলো, তেমনি ভেঙে দিল।
হয়তো ঘর গেলা রে,
রান্না রান্না
সব ভেঙে দিয়েছে, খাবো কি মাটি মিলাই দিয়েছে রান্না।
ওই ভাতের হাঁড়ি টাড়ি সব ভেঙে দিয়েছে।
কারা ভাঙলো?
ওই ও হ্যাঁ, এডিএর লোক
হ্যাঁ, ওরাই তো ভাঙলো।
কবে নোটিশ দিয়েছিল?
ওই দিস
কি নাম তোমার?
মানু আছে আমার নাম।
মানু।
বাচ্চা থাকলে দুর্ঘটনা ঘটতে পারত। প্রায় পনেরোটি পরিবার বসবাস করে বাড়িতে। প্রত্যেকেরই পরিচারিকার কাজ করে বস্তিবাসীরা। বাড়িতে কেউ না কেউ কেউ না থাকার সুযোগে বেশ কয়েকটি বাড়ি উচ্ছেদ করে চলে যায় এডিডিএ কর্তৃপক্ষ। তারপরেই রাস্তা অবরোধ করে বস্তির মানুষজন। ঘটনাস্থলে আসে সিটি সেন্টার ফাঁড়ির পুলিশ।
আমাদের তোমরা খালি করো জায়গাটা, আমরা আসবো ভাঙতে। কেউ খাই নাই, সব ভাত রান্না তরকারি সব আছে, ছেলে পেলে সব স্কুলে গেছে, সব কাজে গেছে, সব কাজে গেছে। আর এমনি কো হাত জোড় করলো যে দাদা লোকগুলো আসতে দাও, তারপরে ভাঙবে। বলছে তোমাদের উপরে ডোজারটা চালিয়ে দিব। দুজনা ছিল ঘরে, ওরা ভয়ে পালিয়ে গেল, আর ওরা সব ভেঙে দিল। হ্যাঁ, ওদের ছেলে পেলে নাই, ওরা বাচ্চা টাচ্চা নাই ওদের, অমনি করলো।
কি দিয়ে ভাঙলো?
ডোজার দিয়ে, ডোজার দিয়ে ভেঙেছে।
কারা ভাঙলো?
ওই এসছে ওদের এডিআই না পেডিআই বলে কে যেন, ওরাই এসেছে ভাঙতে।
কি নাম আপনার?
আমার নাম জুড়নি ভুইয়া।